আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ এবং সরকারি কর্মচারীবৃন্দ, অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে কর্মচারী কল্যাণ বোর্ড থেকে কিভাবে চিকিৎসা ভাতার আবেদন করা যায়, সে আবেদন প্রক্রিয়াটি দেখানোর জন্য। তো আমি আপনাদেরকে কিভাবে আবেদন করতে হয় সেই পদ্ধতিটি দেখাবো এবং কি কি কাগজপত্র লাগে সেটাও দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে আপনি আপনার হাতে থাকা মোবাইল অথবা ল্যাপটপ দিয়ে একটা ব্রাউজার ওপেন করবেন। গুগল ব্রাউজার ওপেন করলে ভালো হয়। আমি গুগল ব্রাউজারে ব্যবহার করি। তো গুগল ব্রাউজার ওপেন করে সার্চ বক্সে গিয়ে লিখবেন বি কে কে বি, এরপর এন্টার চাপ দিবেন। এন্টার চাপ দিলে এখানে প্রথমে একটা লিঙ্ক এসেছে, সেবার নাম সাধারণ চিকিৎসা অনুদান শিক্ষাবৃত্তির আবেদন। তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখেন মূল ইন্টারফেসটা চলে আসছে। এখানে সাধারণ চিকিৎসা অনুদানের তথ্যসমূহ, অনলাইন আবেদনের নিয়মাবলী। তো এটা এখানে আছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পর আমার এখানে যে দেখাচ্ছে সাধারণ, এই যে এখানে দেখেন সাধারণ চিকিৎসার অনুদান, এই যে সাধারণ চিকিৎসার অনুদান, আমি এখানে আবেদন, এই যে ডান পাশে আবেদন অপশন আছে, আপনারা দেখেন এই আবেদন অপশনে ক্লিক করব। আবেদন অপশনে ক্লিক করলে এই যে সেবার নাম, এবার দেখেন সেবার নাম সাধারণ চিকিৎসা অনুদান, সেবা প্রাপ্তির ক্যাটাগরি সরকারি ও তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থার কর্মচারীর নিজ ও পরিবারের সদস্যদের জন্য প্রতি বছর একবার সাধারণ চিকিৎসা অনুদান হিসাবে সর্বোচ্চ ষাট হাজার টাকা প্রদান করা হয়। উনিশে আগস্টে এই পরিপত্রটি হয়েছে। এর আগে উনিশে আগস্ট দুই হাজার পঁচিশের পূর্বে চিকিৎসার জন্য চল্লিশ হাজার টাকা এবং উনিশে আগস্ট দুই হাজার পঁচিশের পরবর্তী চিকিৎসার জন্য সর্বোচ্চ ষাট হাজার টাকা। অর্থাৎ যারা উনিশে আগস্টের পূর্বে আবেদন করেছেন এবং ডায়েরি নাম্বার পেয়েছেন তারা সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা পাবেন, আর যারা এখন আবেদন করবেন তারা সর্বোচ্চ ষাট হাজার টাকা পাবেন। আর প্রতি বছর বলতে এখানে জানুয়ারি থেকে ডিসেম্বর বোঝানো হয়েছে। কর্মকর্তা কর্মচারী নিজে আমৃত্যু, অর্থাৎ কর্মচারী যদি নিজের জন্য হয় তিনি আমৃত্যু, অবসর গ্রহণের পরেও যত বছর জীবিত থাকবেন উনি আবেদন করতে পারবেন। এবং পরিবারের সদস্যগণ কর্মকর্তা কর্মচারীর পঁচাত্তর বছর পর্যন্ত অনুদান পাবেন। অর্থাৎ কর্মচারীর বয়স যখন পঁচাত্তর হবে আইডি কার্ড অনুযায়ী, ততদিন পর্যন্ত কর্মচারীর পরিবারের সদস্যরা এই অনুদান পাবেন। ধরেন কেউ বাষট্টি বছরে মারা গেছে, কিন্তু উনি মারা গেলেও আরো তেরো বছর এই যে কর্মচারী কল্যাণ তহবিল থেকে অনুদানগুলো পাওয়া যাবে। দুইটি কমিটির মাধ্যমে যাচাই বাছাই করে চূড়ান্ত অনুমোদন প্রদান করা হয়। উল্লেখ্য, জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী উনিশ আট দুই হাজার পঁচিশ তারিখ থেকে অনুদান চল্লিশ হাজারের স্থলে ষাট হাজার টাকা পুনর্নির্ধারণ করা হয়েছে।
তো সেবা প্রদানকারীর অফিস বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, ঢাকা। দুটি কমিটি কর্তৃক পরীক্ষা নিরীক্ষা করে চূড়ান্ত অনুমোদন প্রদান করা হয়। কমিটি দুটি নির্ণয়, বাছাই কমিটির সভা সুপারিশ, উপকমিটির সভায় অনুমোদন। আর সেবা প্রাপ্তির স্থান বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড প্রধান কার্যালয় ঢাকা সহ আটটি বিভাগীয় কার্যালয়। অর্থাৎ প্রতিটি সাধারণ চিকিৎসার জন্য প্রতিটি বিভাগীয় কার্যালয়ে নিষ্পত্তি আবেদন নিষ্পত্তি করা হয় এবং জটিল এবং কঠিন রোগের জন্য সেটা প্রধান কার্যালয় থেকে আপত্তি নিষ্পত্তি করা হয়, আবেদন নিষ্পত্তি করা হয়। আর প্রয়োজনীয় সময় হচ্ছে বাইশ কর্মদিবস, অর্থাৎ আপনার আবেদন জমা পড়ার পর বাইশ কর্মদিবসের মধ্যে আপনি এই টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সেবা প্রদানের সংক্ষিপ্ত বিবরণ। এক, আবেদন সমূহ প্রাপ্তির পর ক্রম অনুসারে সফটওয়্যারে এন্ট্রি করার মাধ্যমে তালিকা প্রণয়ন এবং এস এম এস এর মাধ্যমে আবেদনের ডিজিটাল ডায়েরি নাম্বার, তারিখ ও আবেদনের কোনো ভুল ত্রুটি থাকলে তা জানিয়ে দেওয়া হয়। অর্থাৎ আপনি আবেদনের সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে আপনার একটা ওটিপি চলে যাবে যদি আপনার আবেদন গৃহীত, এবং সেখানে একটি ডায়েরি নাম্বার দেওয়া হবে। যদি আপনার কোনো ভুল থাকে, কোনো কাগজপত্র না দিয়ে থাকেন, তাহলে সেটা সেখানে উল্লেখ থাকবে, অথবা আপনাকে যোগাযোগ করতে হবে ও সংশ্লিষ্ট নাম্বারে। দুই, প্রত্যেক মাসে প্রাপ্ত আবেদন সমূহ পরবর্তী মাসের সাত তারিখের মধ্যে বাছাই কমিটির সবাই পরীক্ষা নিরীক্ষান্তে অর্থ মঞ্জুরির সুপারিশ প্রদান এবং পনেরো তারিখের মধ্যে উপকমিটির সভায় চূড়ান্ত অর্থ মঞ্জুর করা হয়। হ্যাঁ, এটা আশা করি বুঝতে পারছেন। আবেদনকারীর নামে মঞ্জুরিকৃত অর্থ আবেদনকারীর ব্যাংক হিসেবে ইএফটি এর মাধ্যমে সরাসরি প্রেরণ করে আবেদনকারীর মোবাইল ফোনে খুদে বার্তার মাধ্যমে মঞ্জুরিকৃত অর্থের পরিমাণ জানিয়ে দেওয়া হয়। এই সংক্রান্ত সকল তথ্য বোর্ডের website W W dot B K K B dot gov dot B D থেকে জানা যায়। অর্থাৎ আমি এখন যে ওয়েবসাইটে আছি এই ওয়েবসাইটটা থেকে। সেবা প্রাপ্তির জন্য শর্তাবলী। সরকারি তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থার কর্মচারী নিজ এবং পরিবারের সদস্যের জন্য প্রতি বছরে একবার চিকিৎসা অনুদান হিসাবে সর্বোচ্চ ষাট হাজার টাকা প্রদান করা হয়। উনিশে আগস্ট যেটা, এটা আমি আর পড়লাম না। দুই, কর্মকর্তা কর্মচারী আমৃত্যু পরিবারে যেটা পড়লাম না, এটা পড়ছি। তিন, নির্ধারিত আবেদন ফরম শূন্য এক পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে সংযুক্ত করে প্রধান কার্যালয়ের জন্য মহাপরিচালক এবং বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড কল্যাণ বারোতলা সরকারি অফিস ভবন এগারো তলা সেগুনবাগিচা ঢাকা এবং বিভাগীয় কার্যালয়ের জন্য বিভাগীয় উপপরিচালক বরাবর প্রদান করতে প্রেরণ করতে হবে। ফরমের নির্ধারিত স্থান নির্ধারিত স্থানে কর্মকর্তা কর্মচারীর অফিস কর্তৃপক্ষের স্বাক্ষর সহ নামযুক্ত সিল দিতে হবে। অর্থাৎ যদি উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকে হয় আপনি ইয়ে করে থাকেন কাগজপত্র, তাহলে উপজেলা শিক্ষা অফিসারের স্বাক্ষর লাগবে এবং ওনার একটা স্মারক নাম্বার দিতে হবে। চিকিৎসার দুই বছরের মধ্যে অনুদানের জন্য আবেদন করতে হবে। অর্থাৎ আপনি চিকিৎসা গ্রহণের দুই বছরের মধ্যে এই আবেদনটা করতে পারবেন।
এরপরে আসেন প্রয়োজনীয় কাগজপত্র। এই আবেদন করার জন্য যে সকল কাগজপত্র লাগবে: ডাক্তারি ব্যবস্থাপত্রের সত্যায়িত কপি, অফিস প্রধান সংশ্লিষ্ট অফিসারের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক সত্যায়িত, অর্থাৎ উপজেলা শিক্ষা অফিসার অথবা যিনি যে অফিসে আছেন ওনার অফিসের অফিস প্রধান কর্তৃক এটা সত্যায়িত করতে হবে। দুই বা খ ব্যবস্থাপত্র অনুযায়ী ওষুধ ক্রয়ের মূল বাউচার, অর্থাৎ আপনি যে ব্যবস্থাপত্র প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ কিনছেন, ক্রয় করছেন, সেই ওষুধ ক্রয়ের একটা বাউচার তৈরি করবেন। সে বাউচার তৈরি করে হিসাব সকল বাউচারকে একসাথে করতে হবে। ক্লিনিক বা হাসপাতালে ভর্তি হয়ে থাকলে ক্লিনিক বা হাসপাতালের মূল ছাড়পত্র, হ্যাঁ আপনি ভর্তি হয়ে থাকলে তখন আপনি যখন আসেন হাসপাতাল থেকে আসেন তখন আপনাকে একটা ছাড়পত্র দেওয়া, ওই মূল ছাড়পত্রটা দিতে হবে। ভাই বোন বা পিতামাতার ক্ষেত্রে নির্ভরশীলতার প্রত্যয়ন, অর্থাৎ ভাই বোন পিতামাতা যদি হয়ে থাকে তাহলে ওনারা যে আপনার উপর নির্ভরশীল, সেই নির্ভরশীলতার জন্য একটা প্রত্যয়ন দিতে হবে। সন্তান এবং স্ত্রীর জন্য নির্ভরশীলতার প্রত্যয়ন লাগবে না, কারণ কেননা সন্তান এবং স্ত্রী নিজের উপরেই নির্ভরশীল। খরচের হিসাব বিবরণী, কর্মচারীর স্বাক্ষর সহ, অর্থাৎ টোটাল খরচের আপনি একটা টপশিট তৈরি করবেন। এই টপশিট অনুযায়ী আপনি এটা সাজাবেন, সাজা এবং বাউচার নাম্বার দিয়ে এটা স্বাক্ষর দিয়ে দিতে হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো বেতন নির্ধারণ ফরমের ভেরিফিকেশন নাম্বারের জন্য বেতন নির্ধারণ ফরমের ফটোকপি, অর্থাৎ আপনার পে ফিক্সেশনের যে ইনক্রিমেন্ট কপি আছে একটা ইনক্রিমেন্ট কপি দিয়ে দিবেন। প্রয়োজনীয় ফি, এখানে কোনো ফি লাগে না। সংশ্লিষ্ট আইন কর্মচারী বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড আইন দুই হাজার চার এবং বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড তহবিল সমূহ পরিচালনা ও রক্ষণাবেক্ষণ বিধিমালা দুই হাজার ছয় অনুযায়ী নির্দিষ্ট সেবা পেতে ব্যর্থ হলে পরবর্তী প্রতিকারকারী ঊর্ধ্বতন কর্মকর্তা, প্রধান কার্যালয় পরিচালক, প্রশাসন মহাপরিচালক, বিভাগীয় কার্যালয় উপপরিচালক, পরিচালক। অর্থাৎ আপনি যদি কোনো আবেদন করে থাকেন কিন্তু যদি কোনো তথ্য না পেয়ে থাকেন বা কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে অনলাইন থেকে নাম্বার নিয়ে এই যে অথবা চিঠির মাধ্যমে প্রধান কার্যালয় হলে পরিচালক বরাবর এবং মহাপরিচালক, আর যদি বিভাগীয় কার্যালয় থাকে তাহলে উপপরিচালক বা পরিচালক বরাবর আপনি আবেদনটা করতে পারবেন। তো এই সব শর্ত ঠিক থাকলে উল্লেখিত শর্তে সম্মত হয়ে চেকবক্সে নির্বাচন করুন। আমি শর্তে ঠিক আছে আমার। আমি এবার আবেদন শুরু করি। আবেদন শুরু করার জন্য আমি এখানে ক্লিক করলাম। আমি যেহেতু এখানে কি করছি, শিক্ষাবৃত্তির জন্য আবেদন করেছি, এই কারণে কিছু আবেদন এখানে আগ থেকে করা আছে, আপডেট করা আছে। তো আমি এখানে রোগীর নাম লিখতে হবে, যিনি রোগী ওনার সাথে আপনার অর্থাৎ পিতা মাতা যিনি হয়ে থাকে তার নাম লিখবেন, তার নাম লিখে এই যে এই সংখ্যাটাতে আপনি টপ শিট অনুযায়ী মোট খরচের পরিমাণ লিখবেন। এই যে এখানে মোট খরচের পরিমাণ লিখবেন, কর্মচারীর সাথে সম্পর্ক, এই যে এখানে দেখেন কার কার জন্য আপনি আবেদন করতে পারবেন, এই যে ড্রপ ডাউন মেনু থেকে আপনি বুঝতে পারবেন পিতা মাতা স্বামী স্ত্রী ছেলে মেয়ে নির্ভরশীল ভাই বোন নিজ অন্যান্য। এখানে দেখা যাচ্ছে অন্যান্য জন্য আবেদন করা যাবে, তবে সেক্ষেত্রে আপনাকে নানা প্রমাণ দিতে হবে। হ্যাঁ, অন্যান্য হলে সে আপনার উপর নির্ভরশীল কিনা, নির্ভরশীল ভাই বোন, এই যে এদের ক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। হাসপাতালে ভর্তি হয়ে থাকলে এই যে আমি একটা আবেদন করেছি, এই কারণে এটা চলে আসছে ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতাল, যার জন্য আবেদন করেছে উনি ছিল নাসিমা বেগম। তো ওনার রোগের নাম জরায়ুর মুখের অপারেশন হয়েছিল, রোগের ইংরেজি নাম, এই যে ইংরেজি নামটা পোস্ট ম্যানোপোস্ট, এই যে পুরো ইয়েটা দিয়ে দিয়ে দিতে হবে। আপনি এভাবে নামটা দিয়ে দিবেন। মোট খরচ মনে করেন একক দশক শতক হাজার, এই যে আমি একটা খরচ বসাইলাম আহ দুই লাখ চৌত্রিশ হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা। এরপরে যাই আছেন এই যে এখানে ব্যাংকের নাম, আপনি কোন ব্যাংকে, হ্যাঁ আপনার অ্যাকাউন্টটা কোন ব্যাংকে আছে, যেই কোনো ব্যাংকে আপনি দিতে পারেন। আপনি এখানে ধরেন আমি দিলাম I Islami bank দিলাম, আমি I S L A Islami bank Bangladesh limited দিলাম। জেলা নির্বাচন করলাম N O Noakhali, N O Noakhali চলে আসছে। যে এখানে শাখা বসুরহাট, অটো রাউটিং নাম্বার চলে আসছে। তারপরে যেখানে ওই যে ব্যাংকের নাম্বারটা দিয়ে দিবেন, আর এখানে হিসাবের নাম অত অটো চলে আসছে ওই যে আবেদন থেকে। এরপর অফিস কর্মচারীর অফিস প্রধানের তথ্য, অর্থাৎ এখানে যিনি অফিস প্রধান, অর্থাৎ যেমন আমি মনে করি আমি যেহেতু একজন শিক্ষক, আমার অফিস প্রধান হচ্ছে আমার উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, তো আমি উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারের নাম দিয়ে দেবো এখানে। এখানে অফিস প্রধানের পদবি দিয়ে দেব, অফিসের নাম উপজেলা শিক্ষা অফিস, এটা যে তখন বেগমগঞ্জের ছিল, উনার নাম্বার দিয়ে দেব এবং উনার ইমেল আইডি দেবো। এরপর আমি এখানে সংরক্ষণ বাটনে যখন ক্লিক করব তখন আমার আবেদনটা সংরক্ষণ হয়ে যাবে। এ সংরক্ষণ হওয়ার পর আমি এটা যখন পিডিএফ কপি ডাউনলোড করে এটা প্রিন্ট করব, প্রিন্ট করে নির্দিষ্ট স্থানে এটা আমি স্বাক্ষর করব এবং উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারের স্বাক্ষর নিয়ে এটা তিন সেট করব। মূল সেট এটা চট্টগ্রাম যদি সাধারণ চিকিৎসা হয়ে থাকে তাহলে বিভাগীয় কার্যালয়ে চলে যাবে, আর এক সেট উপজেলা শিক্ষা অফিসে থাকবে, এক সেট জেলা প্রাথমিক শিক্ষা অফিসারে অফিসারের কার্যালয়ে জমা দিতে হবে। এই ছিল মোটামুটি আমার একটা সাধারণ চিকিৎসা অনুদানের প্রক্রিয়া। তো কেউ যদি না বুঝে থাকেন তবু আমার সাথে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি নিজে তিনবার পেয়েছি। আমি একবার অ্যাক্সিডেন্ট করেছি, অ্যাক্সিডেন্ট করে সেখানে আমি বিশ হাজার টাকা পেয়েছি। আমার স্ত্রীর সন্তান প্রসবজনিত সিজারে সেখানে আমি পেয়েছি কিছু, এবং আমার মেয়েও একবার হসপিটালে ভর্তি ছিলেন ছিল, তো সেখানেও আমি পেয়েছি। সর্বসাকুল্যে আমি প্রায় পঞ্চাশ হাজার, প্রায় না পঞ্চাশ হাজার টাকাই পেয়েছি। এছাড়া আরো প্রায় দশ জনকে আবেদন করে দিয়েছি, আট দশ জন সবাই পেয়েছে, এবং একজনকে দুইবার আবেদন করে দিয়েছি, এবং একজন সর্বোচ্চ আটত্রিশ হাজার টাকা পেয়েছে, যিনি এক লাখ সামথিং তার খরচ, এক লাখ সাতানব্বই হাজার তার খরচ ছিল, তখন চল্লিশ হাজার টাকা ছিল সর্বোচ্চ, তো তিনি আটত্রিশ হাজার টাকা পেয়েছেন। তো আপনারা যদি কোনো সমস্যা পড়েন বা কোনো সহযোগিতা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি দেখবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।